যেমন শিমলি ঋতুল্লা বাতাসে রে সেভাবে উড়াইলি আমার প্রাণ হামিদ সেভাবে উড়াইলি আমার প্রাণ কোন দেশে দয়া চা আরে তুমি কোনবা দেশে হে রইলা রে হামিদ চাচা কোনবা দেশে হে রইলা রে গযা সাজিব দয়াল তোমার বিখারী সাজিব আমি সই পা আমার মহন প্রাণ আমি ছয় পা কনবা দেশে

বাত রে সেব উড়াইলি আমার প্রাণ হামি সেব আমার প্রাণ ধনব দেশে হে রোল হে আর খানা ভূমি কোনবা দেশে হে রয় লারে আমি দেখছ হামিদ চন্দ্র দেখছি শেমলিlstmর ভিতরে ঢাকা শেমলিদের সুন্নি আস্তাম হইছিল তখন আমি মাদ্রাসা ছাত্র গেছিলাম ইস্তেমাহ ওই সময় আস提গের প্রায় 24 বছর আগে তখন বলছিলেন তিনি সর্বোচ্চ শূন্যতা জন টাকাটা ঘোষণা করছিলেন তিনি আপনাদের hamilchan আমাদের hamilchan আল্লাহু আকবার আমি দেখছিলাম এইভাবে ধুইরা সাধন ধুইরা গেছে এটা এই দৃশ্যটা আমার এখন আর মনে পড়ে চিৎকার মেরে কণ্ঠ মারহাম আমি দেখছি আমি নিচে বসাছিলাম তখন ওদি আল্লাহরা এই দেশটার আবাদ করছে এরা হলো টাওয়ার টাওয়ার এখান থেকে নেটওয়ার্ক নিতে হবে কি নিতে হবে নেটওয়ার্ক নিতে হবে হুজুর গাউসুল আযম আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি নদীর পার গেছে একটা লোক আইসা ডাক দিয়ে কে আব্দুল কাদের আমি তোমার দুইটা কথা বলার জন্য এখানে হাজির হয়েছি